আসসালামু আলাইকুম। আসলে এখন এত বেশি গরম পড়েছে যে আমরা একটু সবুজ ঘেরা গাছপালার নিচে চলে এসেছি। আর ও এত রং চটা একটা শার্ট পরেছে আজকে, নর্মালি হাফ শার্ট পরে না, তো গতকালকে একটা নিল, আমি খেয়াল করি নাই। পরে যখন বিল কাউন্টারে গিয়ে দেখি আল্লাহ, এরকম একটা রং চটা শার্ট ও নিল, পরেছে। আমাকে বললো যে তুমি একটা কিছু পরো, পরে আমি বললাম যে না, এগুলো আসলে আমাকে ভালো লাগবে না, আমার জন্য এইসব না। তো মুশতাক, তুমি কিছু বলো।
না, অ্যাকচুয়ালি প্রচন্ড গরম, আমি সবসময় ফুল শার্ট পরি, মানে সবসময় বরাবরই। তো গরমের জন্য আমি কালকে একটি হাফ স্লিভ শার্ট কিনতে গেলাম।
একটা? ও আচ্ছা, দুইটা?
একটা মানে তখন একটা কিনতে গিয়েছিলাম, তাহলে দুটো শার্ট নিলাম, একটা হ্যাঁ, একটা রেড একটা ব্ল্যাক।
ও, আর আরেকটা?
তো না, আর কিছু নেই।
ওইটার কথা, আচ্ছা ঠিক আছে।
না, ওইটা তো ফুল স্লিভ, হ্যাঁ, হাফ স্লিভ দুটো শার্ট নিয়েছি।
হ্যাঁ, হুম,
তো ভাবলাম যে এখন তো কৃষ্ণচূড়ার মৌসুম, হ্যাঁ, কৃষ্ণচূড়ার সাথে মিল রেখে ওই রঙেরই, কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম।
ও হুম,
হ্যাঁ, আর আজকে অ্যাকচুয়ালি আমি খুব মানে ছবি তোলার জন্য ইন্টারেস্টেড আমার শার্টটির কারণে।
একটু বেশি অন্যরকম।
হ্যাঁ, মানে এত রং চঙের শার্ট পরেছি, হ্যাঁ, আজকে মনে হয় কৃষ্ণচূড়ার সাথে আমার শার্টের রঙে মিলে একটা নতুন রঙের সৃষ্টি হচ্ছে।
ও,
হ্যাঁ, বাট কিন্তু গরম অনেক। হ্যাঁ, কিন্তু আমরা যেহেতু খোলামেলা একটা জায়গায়, চারিদিকে গাছপালা আছে, অতটা কষ্ট হচ্ছে না।
প্রচুর গরম।
তো আমি অনুরোধ করবো সবাইকে গরমে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি পানি খাবেন, স্যালাইন প্রয়োজনে স্যালাইন নেবেন, ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক শুভকামনা থাকলো।
আমি তো গরমে বেশি বেশি করে আইসক্রিম খাচ্ছি। কালকে রাত কয়টা বাজে? 1টা বাজে। তা আমি বললাম যে আমি আইসক্রিম খাবো, আমার আইসক্রিম শেষ হয়ে গেছে। 12টা আইসক্রিম আসলে 12টাই শেষ। তোমার বলছে আরো লাগবে। ওকে বললাম যে প্লিজ আমাকে একটু আনিয়ে দাও কোনোভাবে। তখন এনে দেওয়ার ব্যবস্থা করলো। তা আমি দিনে এমন অবস্থা হয়েছে যে আমি 5টা খাচ্ছি, কোনোদিন 4টা খাচ্ছি। আর ওই দিন নরসিংদীতে ছিলাম না, তখন সুইমিং পুলে ডুবে ডুবে আমি 2টা আইসক্রিম খাইছি, খুবই আরাম লাগছে। সবাইকে বলবো গরমে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম। আসলে এখন এত বেশি গরম পড়েছে যে আমরা একটু সবুজ ঘেরা গাছপালার নিচে চলে এসেছি। আর ও এত রং চটা একটা শার্ট পরেছে আজকে, নর্মালি হাফ শার্ট পরে না, তো গতকালকে একটা নিল, আমি খেয়াল করি নাই। পরে যখন বিল কাউন্টারে গিয়ে দেখি আল্লাহ, এরকম একটা রং চটা শার্ট ও নিল, পরেছে। আমাকে বললো যে তুমি একটা কিছু পরো, পরে আমি বললাম যে না, এগুলো আসলে আমাকে ভালো লাগবে না, আমার জন্য এইসব না। তো মুশতাক, তুমি কিছু বলো।
না, অ্যাকচুয়ালি প্রচন্ড গরম, আমি সবসময় ফুল শার্ট পরি, মানে সবসময় বরাবরই। তো গরমের জন্য আমি কালকে একটি হাফ স্লিভ শার্ট কিনতে গেলাম, একটা মানে তখন একটা কিনতে গিয়েছিলাম, তাহলে দুটো শার্ট নিলাম, একটা হ্যাঁ, একটা রেড একটা ব্ল্যাক।
একটা? ও আচ্ছা, দুইটা? ও, আর আরেকটা?
তো না, আর কিছু নেই।
ওইটার কথা, আচ্ছা ঠিক আছে।
না, ওইটা তো ফুল স্লিভ, হ্যাঁ, হাফ স্লিভ দুটো শার্ট নিয়েছি।
হ্যাঁ, হুম,
তো ভাবলাম যে এখন তো কৃষ্ণচূড়ার মৌসুম, হ্যাঁ, কৃষ্ণচূড়ার সাথে মিল রেখে ওই রঙেরই, কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম।
ও হুম,
হ্যাঁ, আর আজকে অ্যাকচুয়ালি আমি খুব মানে ছবি তোলার জন্য ইন্টারেস্টেড আমার শার্টটির কারণে।
একটু বেশি অন্যরকম।
হ্যাঁ, মানে এত রং চঙের শার্ট পরেছি, হ্যাঁ, আজকে মনে হয় কৃষ্ণচূড়ার সাথে আমার শার্টের রঙে মিলে একটা নতুন রঙের সৃষ্টি হচ্ছে।
ও,
হ্যাঁ, বাট কিন্তু গরম অনেক। হ্যাঁ, কিন্তু আমরা যেহেতু খোলামেলা একটা জায়গায়, চারিদিকে গাছপালা আছে, অতটা কষ্ট হচ্ছে না।
প্রচুর গরম।
তো আমি অনুরোধ করবো সবাইকে গরমে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি পানি খাবেন, স্যালাইন প্রয়োজনে স্যালাইন নেবেন, ভালো থাকবেন সবাই। সবার জন্য অনেক শুভকামনা থাকলো।
আমি তো গরমে বেশি বেশি করে আইসক্রিম খাচ্ছি। কালকে রাত কয়টা বাজে?